আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার যে ভার্সন 4.2 যে আপডেট ভার্সনটি আছে, সেই আপডেট ভার্সনের জন্য একটি অসাধারণ ফাইল শেয়ার করব। যে ফাইলটি হচ্ছে আমাদের হেল্পার বা কন্ট্রাক্টর যেটাই বলেন না কেন, তো এই হেল্পার বা কন্ট্রাক্টর আর যেটা বলেন আপনারা, তো সেই ফাইলটি শেয়ার করব। এবং এর আগেও আমরা কিন্তু এরকম ফাইল বা কোড নেম আপনাদের সাথে শেয়ার করছিলাম। সেটা ছিল আমাদের বাসিট ভার্সন 3.7.1 এর যে গ্যারেজ কোড নেমটি আছে বা ফাইলটি আছে সেটি, সেখানে যে হেল্পারটি ছিল সেটা। তো এটা হলো আমাদের আপডেট ভার্সন 4.2 যে ভার্সনটা আছে, তো সেটার জন্য আমাদের যে ফার্স্ট বাসটি আছে বাসিটের, তো সেখানে যে দরজার সামনে এটি হেল্পার বা কন্ট্রাক্টর যেটাই বলেন, সেই যে দাঁড়িয়ে থাকে, যে আপনারা দেখতে পাচ্ছেন, তো এই কন্ট্রাক্টরটা থাকে, তো সেটা একটা ফাইল আমরা শেয়ার করব। তো আপনারা কীভাবে অ্যাড করবেন সেটি সম্পূর্ণ দেখিয়ে দেবো। তো অনেকের একটি ধারণা থাকে, ভুল ধারণা থাকে, তারা ভাবে যে যে কোনো বাস, আমাদের বাসের যে কোনো বাসে যে হেল্পার বা কন্ডাক্টর আছে সেই কন্ডাক্টরকে অ্যাড করা যাবে। তো ভাই আমাদের যে মোট বাস আছে সেই বাসে কিন্তু অনেক বাসগুলোতে হেল্পার দেওয়া থাকে, তো সেই বাসে কিন্তু দেওয়া যাবে না বা অ্যাড করা যাবে না। এটা শুধু আমাদের বাস সিমুলেটর ইন্দোনেশিয়ায় যে ফার্স্ট বাসটি আছে যাকে জেড বাস বলি আমরা, তো সেটির জন্য কিন্তু এই হেল্পারটি। আর আমাদের বাংলাদেশে কিন্তু সব বাসই কিন্তু একজন করে হেল্পার থাকে। তো হেল্পার কিন্তু আমাদের থাকলে বাসে তো গাড়ি বা ড্রাইভিং করার এক্সপিরিয়েন্সটা কিন্তু অনেক ভালো লাগে এবং অনেকটাই আনন্দদায়ক হয়। একটা হেল্পার পাশে দাঁড়ানো থাকলে অসাধারণ একটা ফিল হয়, খেলেই বলা যাবে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন কীভাবে অ্যাড করে বা সেট আপ করবো। তো মনোযোগ সহকারে যদি না দেখেন, কিন্তু আপনারা যদি একটু ভুলভালভাবে যদি অ্যাড করেন, তাহলে কিন্তু আপনাদের গেমটি পরবর্তীতে গেমটি দেখা গেছে আর অন হবে না। তো চলে যাক ভিডিওতে। তো ভিডিওতে আসার পর প্রথমে আপনারা একটি অ্যাপস দরকার হবে আপনাদের। অ্যাপসটির নাম হচ্ছে জেটার সিক্রেভার। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড বা ইনস্টল করে নেবেন। নেওয়ার পর এখান থেকে আপনারা যে ফাইলটি ডাউনলোড করছেন, তো কোথায় ডাউনলোড পাবেন সেটা আমি বলে দিচ্ছি। তো এখান থেকে ডাউনলোড অপশনটি সিলেক্ট করবেন বা ডাউনলোড ফোল্ডারটি। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে আমার যে ফাইলগুলো আছে আমি যে ডাউনলোড করছি, তো এগুলো আপনারা কপি করবেন। তো কপি করার জন্য আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। তো এই ফাইলগুলোকে, এই যে দেখুন আমার ফাইলগুলো, তো এই ফাইলগুলো আপনারা ডাউনলোড করবেন। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তো একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওতে গিয়ে আপনারা এই ফাইলগুলো ডাউনলোড করবেন। ডাউনলোড করার আগে সেটআপটি দেখে যান সুন্দরভাবে। তো তারপর এখান থেকে এই পাশে ক্লিক করে দেবেন। তো চলুন আমরা এখান থেকে বের হয়ে যাই। বের হয়ে এই যে উপরে একদম উপরে অ্যান্ড্রয়েড নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, বা ফোল্ডার, সরি ফোল্ডার, তো ওই ফোল্ডারে ক্লিক করে দেবেন। তো ফোল্ডারে ক্লিক করার পর আপনার এখানে একেবারে 4 নম্বরে যে আমরা তো বেসিক যে কাজটা করি ওবিবিতে যাই, তো আমরা ওই ওবিবিতে চলে যাব। ওবিবিতে আসার পর তো চলুন আমরা ওবিবিতে চলে যাই। তো ওবিবিতে আসার পর আপনার এখানে 2 নম্বরে যে আমাদের বাস সিমুলেটর যে আইডিটা আছে com.malio bus simulator, তো সেই ফাইলটিতে চলে যাবেন। তো ফাইলটিতে আসার পর আপনার এখানে যে মেইন যে ওবিবিটা দেখতে পাচ্ছেন, তো ওবিবিটার এখানে এসে আপনারা এই যে ফাইলটি আছে ফাইলটি ওপেন করবেন। ওপেন করার জন্য জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। তো দেখতে থাকুন, আমি এখানে ক্লিক করে দিচ্ছি, একটু মার্ক করে দিচ্ছি আপনাদেরকে যাতে বুঝতে কোনো সমস্যা না হয়। তো আপনারা কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনারা 2 নম্বরে যে ভিউ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন চোখের মতো, তো সেই ভিউতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা যে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে আপনারা এই যে অ্যাসিস দেখতে পাচ্ছেন একটি ফোল্ডার, ওখানে ক্লিক করে, তো সরি একটা বেশি পাচ্ছি, এখানে যে বিন দেখতে পাচ্ছেন একটি ফোল্ডার, এই তো এই বিনে ক্লিক করে দেবেন। তো বিনে ক্লিক করার পর এখান থেকে যে ডাটা নামে অপশনটি আছে, তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন কিন্তু, তা নাহলে কিন্তু আপনারা সেট আপ করতে পারবেন না। তো ডাটা ক্লিক করার পর এখান থেকে আপনারা একবার নিচে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন প্লাস আইকন আছে, তো ওই প্লাস আইকনে আপনারা যাবেন, এই যে প্লাস আইকনটা আছে, তো এখানে আসবেন। হ্যাঁ, আসার পর এখানে একবার উপরে যেটি অপশন দেখতে পাচ্ছেন ফোল্ডারের মতো বা চিপের মতো, ওখানে যাবেন। আপনারা অনেক কিন্তু 2 নম্বর গিয়ে পান না খুঁজে তারপর বলেন ভাই পারি না পারি না, তো এই 1 নম্বর চলে আসবেন। মার্ক করে দিচ্ছি আপনাদের বোঝার স্বার্থে। তো এই 1 নম্বরে আসার পর এখান থেকে আপনারা যে ডাউনলোড নামে ফোল্ডারটি আছে, ওই ডাউনলোড নামে ফোল্ডারটিতে খুঁজে নেবেন। খোঁজার পর ডাউনলোড নাম্বার ফোল্ডারটিতে চলে যাবেন। আর ডাউনলোড নামে ফোল্ডারটিতে আসার পর আপনারা আপনাদের যে এই ফাইল ডাউনলোড করছেন যে হেল্পার বা কন্ট্রাক্টর, সেই ফাইলটি আপনারা এখানে খুঁজে দেবেন। তো আমার ফাইলটি আমি আলাদা করে রেখেছি, তো এখান থেকে আমরা কপি করব। কপি করার জন্য আপনারা এই যে আমি মার্ক করে দিচ্ছি, ঠিক এই যে ক্লিক করবেন, এই যে ফোল্ডারের মতো দেখছেন চিপের মতো সাদা, তো ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করে দেখবেন এরকম সবুজ হয়ে যাবে। তো সেখানে আপনারা দেখতে পাবেন সবুজ হয়ে গেছে। তো দেখুন আমার এই যে সবুজ, এবার এরকম কিন্তু আপনাদের সবুজ করতে হবে। করার পর এখানে এই যে অ্যাড নামে অপশানটি দেখতে পাচ্ছেন, তো এই অ্যাডে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে আমাদের যে ইটি আছে এটা কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে, অ্যাড ফাইল দেখতে পাচ্ছেন। তো আমাদের যে ফাইলটি আছে ফাইলটি কিন্তু অ্যাড হয়ে গেছে। তো চলুন আমরা এখন গেমে যাই। গেমে আসার পর আমরা দেখব যে আমাদের ফাইলটি অ্যাড হয়েছে কিনা। তো চলুন আমরা গেমে আসতেছি। তো এই যে দেখুন আমাদের বাস সিমুলেটর ইন্দোনেশিয়ায় যে প্রথম জেড বাসটি আছে, জেড বাসটির ভিতরে কিন্তু আমাদের যে কন্ট্রাক্টর ফাইলটি কিন্তু অ্যাড হয়ে গেছে। তো চলুন আমরা একটু একটি ম্যাপে যাই। তো আমি চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ম্যাপটি আছে এটি কিন্তু আমরা অ্যাড করে ফেলছি। তো এটাই কিন্তু বাস সিমুলেটর ইন্দোনেশিয়ায় ভার্সন 4.2 প্রথম। তো আপনারা চাইলে এরকমভাবে সেট আপ করে নিতে পারেন। আর সম্পূর্ণ ভিডিওটি কিন্তু অবশ্যই কন্টিনিউ করতে হবে, আর তা না হলে কিন্তু আপনারা এই যে হেল্পারটা আছে সেটা কিন্তু অ্যাড করতে পারবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে জানিয়ে যাবেন আপনার মতামত।